যারা শুটকি ভর্তা খান, ছুরি মাছের ভর্তা খান, ছুরি মাছের ভুনা খান, ছুরি মাছের রান্না খান, ছুরি মাছের সবজি খান, এটা হচ্ছে সেই জাতি ছুরি। শুটকির জগতে ছুরি মাছের রাজা হচ্ছে এটা। এটার উপরে কোনো ছুরি মাছ নাই, এটা হচ্ছে প্রকৃত জাতি ছুরি। এই মাছটা চেনার একটা উপায় হচ্ছে প্রত্যেকটা মাছে মাথায় একটা একটা করে পাথর থাকবে। দেখেন, আরেকটা বার করলাম, এটাতে একটা মাথা, এটাকে বলে জাতি ছুরি। এটার উপরে কোনো ছুরি মাছই নাই, এটা হচ্ছে ছুরি মাছের রাজা। এটার আমাদের কাছে এটা মিডিয়াম সাইজ আছে। এটার ঘ্রাণটা মাশাআল্লাহ, সেই কিন্তু ঘ্রাণটা আপনি এইভাবে নিতে পারবেন, সেরকম ঘ্রাণ। এই মাছের মধ্যে বড় সাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছের বড় সাইজটা হচ্ছে এটা, দেখেন একদম বড় সাইজ। মাংসটা দেখছেন, আল্লাহর অপরূপ সৌন্দর্য, সেরা একটা মাছ। এই মাছের মাথায়, প্রত্যেকটা মাছের মাথায় পাথর থাকবে। যে মাছের মাথায় পাথর থাকবে না সেটা কিন্তু জাতি ছুরি না, সেটা কিন্তু ছুরি মাছের রাজা না। এক কথায় সে যে মাছের মাথায় পাথর থাকবে সেটা হচ্ছে ছুরি মাছের রাজা। ভাই, এই মাছটা গরুর মাংস যেভাবে স্লাইস করে রসুনটা একটু বাড়া দিয়ে বোনা করে খাবেন, আসলেই কিন্তু ছুরি মাছের মজা, কি যে মজা, এগুলো একবার খাইলে বুঝবেন। একবার ট্রাই করে দেখেন এই মাছের মজাই কি জিনিস, স্বাদ কি জিনিস, একবার ট্রাই করে দেখেন।